অজান্তে বাবার পোত বেড়ে দিল ছেলে। এ কি বাড়া, আজকাল খবরে কাগজে বাড়া এইসব ছাপাচ্ছে। এখানে শুধু বাবার পোত বেড়ে দিয়েছে, আর আমার ছেলে তো বাবার পোত বেড়ে এবং গাঢ় দুটোই বেড়ে দিয়েছে। বাড়া দিন দিন একটা খানকি ছেলে তৈরি হচ্ছে বাড়া। তবু বাড়া একদিন গাড় মেরে বুঝতে পারবে বাড়া বাপ কি জিনিস। না আর ভালো লাগে না, আজকে সকাল থেকে বাড়া মাথাটা কেমন ঝিম ধরে আছে। না গিন্নিকে একটা চা করে নিয়ে আসতে বলি। কই গো গিন্নি, একটা কড়া করে চা করে নিয়ে আসো তো। শুনতে পাচ্ছ কি বলছি আমি?
কি হয়েছে, এত চেঁচাচ্ছ কেন?
বলছি আমার জন্যে একটা কড়া করে চা করে নিয়ে এসো। আর সকাল থেকে না মাথাটা কেমন ঝিম হয়ে আছে, ঠিকঠাক ভাবে ওষুধ না পড়লে ঠিক হবে না। তাই তোমাকে বলছি একটা কড়া করে চা নিয়ে এসো, মাথাটা ঠিক করি।
আমাকে তুমি চা করে দিয়েছো, যখন চা বনবে তাই তোমার জন্য তৈরি করে নিয়ে আসতে হবে। একটা কথা ভালো করে বলে দিচ্ছি, কানে ঢুকিয়ে নাও, আমি আর তোমার জন্যে আর এই সংসারে খাটতে পারবো না। এইভাবে আমাকে খাটাতে থাকলে আমি বাড়ি ছেড়ে চলে যাব বাপের বাড়ি।
মাগি কি বলে?
প্রতিদিন সকালে উঠে বালের খবরের কাগজ নিয়ে বসে আমার পুয়াকে আর পুতকে মারলো কি কার গাড় মারলো, ওইসব শুধু চোখে পড়ে। এতদিন পর্যন্ত বাড়া করতে দেখলাম না।
ও সোনা সোনা, সকাল সকাল এত রেগে যাচ্ছ কেন? যাও সোনা যাও, লক্ষ্মী সোনা আমার সোনা, একটা চা করে নিয়ে আসো।
বললাম তো পারবো না, পারলে তুমি একটা কাজের লোক এনে দাও।
বাঞ্চোত মাগি কি বলে রে, নিজের বাড়া একটা জামা কেনার টাকা নেই, আর বাড়া কাজের লোক মারাচ্ছে। তুমি যা শুরু করেছো দেখছি নিজের ধন তো একবারে কোন দিকে বাধা দিয়ে দিতে হবে।
আমি অত কিছু জানি না, আমি আর এই সংসারে কাজ করতে পারবো না, ব্যাস।
গার মারানি মাগি, তোর ভাতার তো বাড়া সরকারি চাকরি করে, তাই বাড়িতে বাড়া একটা কাজের লোক রেখে দেবে।
তাহলে আমি এক্ষুনি বাপের বাড়ি চলে যাচ্ছি, আমি আর থাকবো না এই বাড়িতে।
<laughs> সোনা আবার বাপের বাড়ি কেন সোনা? আমি তো তোমার সঙ্গে এ ও ওটা কি বলে, হ্যাঁ ইয়ার কি ইয়ার কি মারছিলাম সোনা। আমার সোনা মাগি ফুরি ফুরি আবার সোনা বউ, ও তোরা করো না সোনা। এ আচ্ছা ঠিক আছে, তুমি যখন বলছো কাজের লোক রাখবে, হ্যাঁ আমাদের পাশের বাড়ি টুম্পা পাশি কে রেখে দিলে কেমন হয়?
হ্যাঁ সে তো ভালোই হবে, টুম্পার সাথে কুষ্টি টুষ্টি ভালোই জমবে।
না গিন্নি, টুম্পা শুনেছি ভালো কাজকর্ম করতে পারে তাই বললাম।
থাক, তোমার কিছু করতে হবে না, যা করার আমি করছি। কাজের মাসি আমি আনবো। এখন তাড়াতাড়ি বাজার গিয়ে আমাকে উদ্ধার করো।
গাড় মেরেছে বাড়া, এত বড় বড়।
ওই মা, তুমি কোথায় গেলে?
গাড় মেরেছে বাড়া, গিন্নি এখনই চলে এলো। সকালে কোথায় যেন গিয়েছিল।
ওই মা, কোথায় গেলে তুমি?
আমি ঘরে আছি। কেন, কি হয়েছে?
তুমি আবার ঘরে কি গাড় মারাচ্ছ?
কেন, বাইরে কি হয়েছে?
তুমি বাইরে তাড়াতাড়ি এসো।
গাড় মেরেছে বাড়া, এখন কি করে উঠবো বাড়া আমি নিচের? তার তো বাড়া অবস্থা খারাপ হয়ে গেছে, এই অবস্থায় উঠবো কি করে?
কি গো, আসবে তুমি?
হ্যাঁ যাচ্ছি, দাঁড়াও, বান্টুটা ধরে যেতে হবে দেখছি।
এই দেখো, এই আমাদের বাড়িতে আজ থেকে কাজ করবে।
ও আচ্ছা, তাই বলো। তা মা, তোমার নাম কি? দাদা বাবু, আমার নাম ঝুমকি, আপনি আমাকে ঝুমা বলে ডাকবেন। বেশ নাম তো তোর। তো মা, তুই এইসব কাজকর্ম জানিস তো? হ্যাঁ দাদা বাবু, আমি সব কাজ জানি, বাসন মাজা থেকে শুরু করে মালিকের গাড়ে তেল মাখানোর পর্যন্ত সব কাজ করতে পারি দাদা বাবু। তো ঝুমা, তুমি মাসে কত বেতন নেবে? দাদা বাবু, আমার টাকা পয়সার বেশি ভোগ নেই, আমার অন্য কিছু চাই। <laughs> হ্যাঁ কি বললে? কই কিছু বলিনি তো।
কি গো, তোমার পোস্ট করা শেষ হয়েছে?